হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, ইচ্ছে পুতুল শেষ হওয়ার পর এখনও নতুন মেগায় ফেরেনি তিতিক্ষা। তবে এবার খবর এলো অভিনেত্রীর নতুন প্রজেক্টের। কী সেই প্রজেক্টের নাম, সেই প্রজেক্টে তিতিক্ষার চরিত্রের নাম কি, সেই সবই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বন্ধুরা, অনেক দিন হলো শেষ হয়েছে ইচ্ছে পুতুল ধারাবাহিকটি। দত্ত অ্যান্ড বোমা জয় জগন্নাথ ধারাবাহিক নিয়ে অভিনয় কেরিয়ার শুরু করেছিলেন তিতিক্ষা দাস। তবে দর্শক মনে সেভাবে নজরে আসেন ইচ্ছে পুতুলের মেঘ হিসেবে। দত্তপুকুরের মেয়ে, মডেলিং করেছেন লম্বা সময় ধরে, ভালো নাচও করেন, এমনকি এক সময় ছিলেন দিদি নাম্বার ওয়ান শোয়ের ব্যাকগ্রাউন্ড ডান্সারও, নেচেছেন রচনা বন্দ্যোপাধ্যায়ের পেছনেও। তবে ইচ্ছে পুতুল শেষ হওয়ার পর এখনও নতুন মেগায় ফেরেননি তিতিক্ষা। যদিও তাকে দেখা গিয়েছে গভীর জলের মাছ 2 ওয়েব সিরিজে। তবে নতুন করে ফেরার খবর পাওয়া যাচ্ছে মেঘের। প্রশ্ন হচ্ছে, সেটি সিনেমা না ওয়েব সিরিজ? টলিপাড়া অন্দরের খবর, আরও একবার ওয়েব সিরিজ দিয়ে কামব্যাক হচ্ছে তিতিক্ষার। এটি প্রিমিয়াম হবে ওয়েব সিরিজে, নাম গুটি পোকা। এখানে কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন পাওলি দাম। তিতিক্ষা চরিত্রের নাম অ্যাঞ্জেলা। জানা গিয়েছে অ্যাঞ্জেলাকে একটু গ্রে শেডে দেখানো হবে গুটি পোকা সিরিজে। এই প্রথম এমন একটা চরিত্রে কাজ করবেন তিতিক্ষা। গুটি পোকাতে একদম অন্যভাবে তার ভক্তরা দেখতে পাবেন অভিনেত্রীকে। শুটিং শেষ, ডাবিং চলছে বর্তমানে। মুক্তি নিয়ে এখনও অফিসিয়াল ঘোষণা বাকি হইচইয়ের তরফে। তাহলে বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড তিতিক্ষাকে গ্রে শেডের চরিত্রে নতুনভাবে পুনরায় দেখার জন্য অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তার বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।